নমস্কার, joyhanuman চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রীকৃষ্ণের মতে ঘুম ভেঙে যাওয়ার ভোর 3টে থেকে ভোর 5টা এই সময়কে কেন এত গুরুত্ব দেওয়া হয়েছে, কী বা তার সংকেত, এই সব জানতে হলে আমাদের একটি ছোট্ট গল্পের দিকে আগে নজর দিতে হবে। দীপক নামের এক যুবক ছিল, যার মন সবসময় অশান্ত থাকত। জীবনের ছোট বড় সমস্যাগুলো তাকে গ্রাস করে ফেলেছিল। একদিন তার গুরু তাকে শ্রী ভগবদ গীতার একটি অধ্যায় পড়তে বললেন, যেখানে শ্রীকৃষ্ণ সময়ের গুরুত্ব এবং ব্রাহ্ম মুহূর্তের মাহাত্ম্য নিয়ে বলেছেন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি ইন্দ্রিয় সংযমের মাধ্যমে ব্রাহ্ম মুহূর্তে ধ্যান এবং ভগবানের স্মরণ করে, সে নিজের চেতনাকে উন্নত করতে পারে। এই সময় প্রকৃতি এবং মানুষের মন প্রাণ সবচেয়ে শান্ত থাকে। এই কথা শুনে দীপক গভীরভাবে ভাবল। তার গুরু তাকে ব্যাখ্যা করলেন, ব্রাহ্ম মুহূর্ত অর্থাৎ ভোর 3টে থেকে ভোর 5টে হলো আত্মার জাগরণের সময়। এই সময় প্রকৃতি শান্ত থাকে, শরীর বিশ্রামপ্রাপ্ত হয় এবং মন স্বচ্ছ থাকে। যদি তুমি এই সময় জেগে ধ্যান ও ভগবানের নাম স্মরণ করো, জীবনে বড় পরিবর্তন আনতে পারবে। পরদিন দীপক অ্যালার্ম দিয়ে ঠিক 3টেই জেগে উঠল। প্রথমে তার মনে অলসতা এসেছিল, কিন্তু গুরুর কথা মতো তাকে অনুপ্রাণিত করল। সে নদীর ধারে গিয়ে বসল। সেখানে ঠান্ডা বাতাস বইছিল এবং চারপাশ নিস্তব্ধ ছিল। দীপক ধ্যান করতে শুরু করলো এবং শ্রীকৃষ্ণের কথা স্মরণ করলো। প্রথম কয়েকদিন তার মন অশান্ত থাকলেও ধীরে ধীরে সে শান্তি অনুভব করতে শুরু করলো। ভোরে জাগ্রত হওয়ার পর দীপকের মন স্থির এবং কাজের প্রতি আগ্রহ বেড়ে গেল। তার শারীরিক ও মানসিক প্রশান্তি বৃদ্ধি পেল। সে অনুভব করল এই সময়টিতে প্রকৃতির সঙ্গে তার গভীর সংযোগ তৈরি হয়েছে। একদিন গুরু তাকে জিজ্ঞেস করলেন, তোমার জীবন কেমন বদলেছে? দীপক উত্তর দিল, গুরুদেব, এখন আমি বুঝতে পারি কেন শ্রীকৃষ্ণ ব্রাহ্ম মুহূর্তের গুরুত্ব দিয়েছেন। এই সময়ে জেগে ওঠা শুধু শারীরিক সুস্থতাই নয়, আমার আত্মা এবং চেতনাকেও শুদ্ধ করেছে। আমি এখন জীবনের প্রতিটি মুহূর্তে শ্রীকৃষ্ণের উপস্থিতি অনুভব করি। গুরু মৃদু হেসে বললেন, শ্রীকৃষ্ণের শিক্ষা অনুযায়ী সময় অনুযায়ী জীবনযাপনই সাফল্য ও শান্তির চাবিকাঠি। ব্রাহ্ম মুহূর্তে জাগ্রত হওয়া হলো সেই পথের প্রথম ধাপ। দীপক এরপর থেকে নিয়মিত এই অভ্যাস বজায় রাখলো এবং জীবনে অভাবনীয় শান্তি ও সাফল্য অর্জন করলো। শ্রীকৃষ্ণ মতে ভোর 5টা থেকে ভোর 3টের মধ্যে ঘুম ভাঙলে তার তিনটি সংকেত পাওয়া যায়। শ্রীকৃষ্ণের উপদেশ ও ভাবনা চিরকালই মানুষের জীবন ও আধ্যাত্মিকতার জন্য প্রাসঙ্গিক। ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ বারবার মানুষের অন্তর্দৃষ্টি, কর্ম এবং আত্মার শুদ্ধিকরণের কথা বলেছেন। স্বাস্থ্য এবং আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে ভোর 5টে থেকে 3টের মধ্যে ঘুম ভাঙার ঘটনা বিশেষ গুরুত্ব বহন করে। এটি আধ্যাত্মিক সংকেত এবং মানসিক অবস্থা এবং কর্মের সঙ্গে জড়িত। শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের এই ঘটনাগুলির মাধ্যমে বিশেষ সংকেত দেয়। আত্মজিজ্ঞাসার সংকেত, নিজের দিকে ফিরে তাকানো। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ যখন নিজের অন্তরাত্মার সঙ্গে সংযোগ স্থাপন করে তখন প্রকৃত শান্তি লাভ করা সম্ভব। ভোর 5টা থেকে 3টের মধ্যে ঘুম ভাঙা আপনার আত্মা আপনাকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে চাইছে। এই সময় আপনার মনের অবস্থা সবচেয়ে সজাগ এবং স্বচ্ছ থাকে, কারণ আপনার জীবনের কোন দিক নিয়ে আপনি দ্বিধাগ্রস্ত বা সিদ্ধান্তহীন। আপনার কর্ম এবং চিন্তার মধ্যে ভারসাম্যহীনতা রয়েছে। শ্রীকৃষ্ণ বলেছেন, যোগ এবং ধ্যানের মাধ্যমে অন্তর্দৃষ্টি অর্জন করো। এই সময়টি ধ্যান করার জন্য উপযুক্ত, কারণ মস্তিষ্ক ও মন সবচেয়ে পরিষ্কার থাকে। নিজের ভুল এবং সঠিক কর্মের মূল্যায়ন করুন। ভোরে উঠে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি সঠিক পথে আছেন, এবং সেই অনুযায়ী কাজ করার সিদ্ধান্ত নিন। কর্ম এবং ধর্ম পালনের সংকেত। শ্রীকৃষ্ণের শিক্ষা অনুযায়ী প্রতিটি মানুষের ধর্ম বা কর্তব্য রয়েছে, যা তার জীবনের মূল উদ্দেশ্য। আপনি ভোর 5টা থেকে 3টের মধ্যে ঘুম থেকে জেগে ওঠেন। এটি হতে পারে আপনার কর্মজীবন এবং উদ্দেশ্য নিয়ে আপনার মনে সন্দেহ বা দ্বিধা রয়েছে। আপনি হয়তো জীবনের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা ঘটনা নিয়ে উদ্বিগ্ন। আপনার কর্ম বা জীবনের উদ্দেশ্য পরিবর্তন আনার প্রয়োজন হতে পারে। তোমার কর্তব্য পালন করো, ফলের চিন্তা করো না। শ্রীকৃষ্ণের এই বার্তা অনুসারে এই সময়ে জেগে উঠলে নিজের কর্তব্য এবং জীবনের উদ্দেশ্য পুনর্মূল্যায়ন করা উচিত। আপনার প্রতিদিনের কাজ এবং কর্তব্যের তালিকা তৈরি করুন। নিশ্চিত করুন যে আপনার কর্ম সঠিক পথে রয়েছে এবং তা সবার কল্যাণ অবদান রাখছে। আধ্যাত্মিক উন্নতির সংকেত। শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, আত্মা অমর এবং সর্বদা সত্যের সন্ধানে থাকে। ভোর 5টা থেকে 3টের মধ্যে ঘুম ভাঙা একটি আধ্যাত্মিক সংকেত হতে পারে। এটি ইঙ্গিত দেয় যে আপনার অন্তরাত্মা আপনাকে আধ্যাত্মিকতার পথে আরও অগ্রসর হতে বলছে। আপনি আধ্যাত্মিকতার পথে সঠিকভাবে এগোচ্ছেন না কেন না বলা দুঃখ বা কষ্ট আধ্যাত্মিক উন্নতিতে বাধা সৃষ্টি করছে। শ্রীকৃষ্ণের কিছু নির্দেশনা রয়েছে। ধ্যান এবং ভক্তি মাধ্যমে জীবনের সত্য উপলব্ধি করুন। এই সময়টি ভগবানের নাম জপ এবং ধ্যানের জন্য আদর্শ। এটি আপনার মনে শান্তি এবং আত্মার শুদ্ধির জন্য কার্যকর হবে। ভোরে উঠে প্রার্থনা করুন। ধ্যানের মাধ্যমে আপনার মনের অশান্তি দূর করার চেষ্টা করুন। গীতার কোনো শ্লোক পাঠ করুন এবং তার অর্থ বোঝার চেষ্টা করুন। শ্রীকৃষ্ণ শিক্ষার আলোকে কিছু অতিরিক্ত ও বাণী দিয়ে আমাদের মধ্যে তুলে ধরেছেন। ভোরের সময় ধ্যান করার মাধ্যমে আপনি আত্মার শক্তি এবং শান্তি অর্জন করতে পারেন। ভক্তি ও প্রার্থনা, ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করুন। এটি আপনাকে মানসিক শান্তি দেবে। শ্রীকৃষ্ণ বলেছেন, উচ্চাশা এবং জীবনযাত্রার মধ্যে ভারসাম্য থাকা আবশ্যক। কাজ এবং বিশ্রামের মধ্যে সঠিক সমন্বয় করুন।
ঘুম থেকে উঠে এক গ্লাস জল পান করুন, ধ্যানের জন্য কিছু সময় বরাদ্দ করুন, আপনার মনকে শুদ্ধ করার জন্য শাস্ত্র পাঠ করুন বা কোনো ইতিবাচক বই পড়ুন। srikrishna এর মতে ভোর 5টা থেকে 3টের মধ্যে ঘুম ভাঙার ঘটনা কেবল শারীরিক নয়, এটি আধ্যাত্মিক এবং মানসিক সংকেত বহন করে। এটি আত্ম উন্নতির সঠিক পথ বেছে নেওয়ার এবং নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়ার সময়। srikrishna এর শিক্ষাকে অনুসরণ করে এই সময়ের সংকেতগুলোকে যথাযথভাবে কাজে লাগান এবং আপনার জীবনে সুখ ও শান্তি নিয়ে আসুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।